আপনি কি জানেন মৃত্যুর আগে মানুষকে আল্লাহ কিছু সতর্ক সংকেত দেন? কেউ হয়তো বুঝতে পারে, আবার কেউ অবহেলা করে। আজ আমি আপনাদের বলবো মৃত্যুর আগমনের ৫টি ভীতিকর কিন্তু বাস্তব সংকেত।
الله أكبر. الله أكبر.
মৃত্যুর আগমনের ৫টি সতর্ক সংকেত। প্রথম সংকেত হল, মানুষ যখন আল্লাহর জিকির থেকে দূরে থাকে, নামাজ ছেড়ে দেয় আর গোনাহে ডুবে যায়, আসলে তখনই মৃত্যুর সবচেয়ে বড় সতর্কবার্তা শুরু হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো আর গোনাহ থেকে দূরে থাকো। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। সূরা আনকাবুতের আয়াত ৪৫। ইশারাই স্পষ্ট, যিনি নামাজ ছাড়লেন তার মৃত্যু কাছে চলে এসেছে, অথচ তিনি টেরও পাচ্ছেন না। এখন বলবো মৃত্যুর আগমনের দ্বিতীয় সংকেত। কোনো উপদেশ শুনেও যার চোখে পানি আসে না, কোরআন পড়েও যার অন্তর নরম হয় না, এটা হলো মৃত্যুর একটি আভাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কারো গুনাহ বেড়ে যায় তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, যতক্ষণ না তওবা করে অন্তর কালো হয়ে যায়। তিরমিজি। এখন বলবো মৃত্যুর আগমনের তৃতীয় সংকেত। যখন মানুষ গীবত, সুদ, পর্নোগ্রাফি বা অন্য কোনো হারাম কাজে জড়িয়ে যায় এবং সেটা করেও মনে শান্তি পায়, তখন বুঝতে হবে মৃত্যু খুব কাছেই চলে এসেছে। কারণ কুরআনে আল্লাহ বলেন, যাদের অন্তর আল্লাহর জিকিরে কঠিন হয়ে গেছে তারা ধ্বংসপ্রাপ্ত। সূরা জুমার আয়াত ২২। এখন বলবো মৃত্যুর আগমনের চতুর্থ সংকেত, আর তা হল সদকার দরজা বন্ধ হয়ে যাওয়া। একসময় হয়তো মানুষ দান সাদকা করত, কিন্তু হঠাৎ করে আর ইচ্ছে করে না। শয়তান তখন ফিসফিস করে বলে, তুমি তো দরিদ্র হয়ে যাবে। কিন্তু এটাই মৃত্যুর সতর্ক সংকেত। কারণ আল্লাহ বলেন, দান করার আগে মৃত্যু এসে গেলে সে বলবে, হে আল্লাহ, আমাকে অল্প সময়ের জন্য ফিরিয়ে দাও, যাতে আমি দান করতে পারি। সূরা মুনাফিকুন আয়াত ১০।
এখন বলবো মৃত্যুর আগমনের পঞ্চম সংকেত, স্বপ্ন ও অন্তরের ডাক। অনেকে মৃত্যুর আগে অদ্ভুত স্বপ্ন দেখে, কবর, জানাজা বা মৃত মানুষ। আবার কারো অন্তরে হঠাৎ এক ভয় জন্ম নেয়, মনে হয় মৃত্যু কাছে। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে সংকেত, যাতে মানুষ ফিরে আসে। কিন্তু জানেন সবচেয়ে বড় টুইস্ট কি? এই সংকেতগুলো শুধু মৃত্যুর আগমনেই জানায় না, বরং আমাদের জন্য এটি আল্লাহর রহমত। কারণ আল্লাহ চান আমরা ফিরে আসি, তওবা করি, নামাজে দাঁড়াই আর মৃত্যুর আগেই নিজেদের ঠিক করি। যদি এই সতর্ক সংকেতগুলোর কোনোটা আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন এটাই আপনার প্রতি আল্লাহর ডাক। বন্ধুরা, মৃত্যু হঠাৎ এসে যাবে। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? আজ থেকেই নামাজ শুরু করুন, অন্তর নরম করুন, দান করুন। মৃত্যুর আগের সংকেতকে অবহেলা করলে আফসোস ছাড়া আর কিছু থাকবে না।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।